আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। স্ত্রী তার স্বামীর জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। স্বামীকে এমন কিছু করা উচিত যা তার স্ত্রীকে খুশি রাখে। স্বামী ও স্ত্রী সুখী থাকলে সংসারও সুখের হবে। ইসলাম এমন একটি জীবন ব্যবস্থা যা সবার জন্য কল্যাণ বয়ে আনে। আপনার স্ত্রীকে খুশি রাখার জন্য ইসলামের এই ৮টি উপায় অবলম্বন করতে পারেন। চলুন সে বিষয়ে জেনে নেওয়া যাক। তার মধ্যে ১ নম্বর হলো, আপনার স্ত্রীর প্রতি উদার এবং সদয় হন। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের সাথে সবসময় সদয় আচরণ করতেন। তার আদর্শ আমাদেরও অনুসরণ করা উচিত। সুতরাং আপনার স্ত্রীর সাথে সদয় আচরণ করুন এবং আপনার মা ও তার মধ্যে ন্যায় বিচার করুন। তার মধ্যে ২ নম্বর হলো, তার কথা মনোযোগ দিয়ে শুনুন। আমরা জানি স্বামীরা সবসময় অফিসের কাজে ব্যস্ত থাকেন, তবে আপনার স্ত্রীর প্রতি কয়েক মিনিটের মনোযোগ দেওয়া তাকে অনেক সুখ দিতে পারে এবং এটি তার স্বামীর প্রতি ভালোবাসা বাড়িয়ে তুলতে সহায়তা করে। তার মধ্যে ৩ নম্বর হলো, তাকে সুখী ও নিরাপদে রাখুন। পুরুষই নারীদের রক্ষণাবেক্ষণকারী। এটি কোরআন থেকে নেওয়া, যা উল্লেখ করে যে আপনার ঘরেই থাকা উচিত এবং তাকে আপনার বাহুতে নিরাপদ বোধ করা উচিত। তিনি যেন কোনোভাবেই নিরাপত্তাহীনতা অনুভব করতে না পারেন। তার মধ্যে ৪ নম্বর হলো, তাকে অসম্মান করবেন না, তাকে কখনোই অসম্মানজনক মনে করবেন না। তিনি আপনার দাসী নয়, মনে রাখবেন তিনি অনুভূতি সম্পন্ন মানুষ। স্বামীর প্রতি তার প্রতি শ্রদ্ধা প্রদর্শন করা। তার মধ্যে ৫ নম্বর হলো, ভুলগুলো উপেক্ষা করুন। তার ভুলগুলো উপেক্ষা করুন এবং তার মধ্যে থাকা ভালো জিনিসে মনোনিবেশ করুন। ক্রমাগত খারাপ জিনিস বাছাই করা আপনার সাথে তার সম্পর্কের অবসান ঘটাতে পারে। এটি আল্লাহর সামনে সবচেয়ে অপছন্দনীয় কাজ। তার ভুলগুলো উপেক্ষা করার চেষ্টা করুন, জনসম্মুখে তাকে হেফাজত করুন এবং গোপনে তাকে সংশোধন করার চেষ্টা করুন। ৬ নম্বর হলো, সবসময় তার জন্য দোয়া করুন। কখনো আপনার সালাতে তার সুখের জন্য দোয়া করা থেকে ভুলবেন না। আপনি তার সুস্বাস্থ্যের জন্য দোয়া করুন, কারণ তিনি আপনার যত্ন নেন, বাড়িকে গুছিয়ে রাখেন। তিনি যত সুখী থাকবেন, আপনার জীবনও তত সুখী হবে। ৭ নম্বর হলো, গৃহস্থালী কাজে তাকে সহায়তা করুন এবং তার উপহার দিন। আমরা জানি যে একই কাজ বারবার করা ক্লান্তিকর, কারণ আপনার স্ত্রী প্রতিদিন করেন। আপনি তার যত্ন নিচ্ছেন তা দেখাতে তাকে সাহায্য করার চেষ্টা করুন। আপনার সাহায্য, উপহার তাকে অনেক খুশি করতে পারবে। তিনি বুঝতে পারবেন যে আপনি তার প্রতি যত্নশীল। ৮ নম্বর হলো, অন্যের কাছে তার প্রশংসা করুন। অন্যের সামনে তার প্রশংসা করা কেবল তাকেই খুশি করবে না, এটি আপনার প্রতি তার শ্রদ্ধা বাড়িয়ে তুলবে। এতে তিনি আরও বেশি মনোযোগী হবেন আপনার প্রতি। এই কাজগুলো যদি আপনি করেন তাহলে আপনার সংসারও সুখী হবে এবং আপনার স্ত্রীও খুশি থাকবে।